এবার রীতিমতো নিউজিল্যান্ডের কোমর ভেঙে দিল বাংলাদেশি টাইগার বোলাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে দারুণ বোলিং করেছে বাংলাদেশি বোলাররা। কিউইদের সবকটি উইকেট ভাগাভাগি করে নিয়েছেন তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও সৌম্য সরকাররা। টাইগার পেসারদের দাপটে মাত্র আটানব্বই রানে অল আউট হয়েছে নিউজিল্যান্ড। স্বাগতিকদের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ রানের ইনিংস খেলেছেন উইলিয়ং। এদিন টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতে বেশিক্ষণ সময় নেননি সাকিব। শুরু থেকে দারুণ লাইন এবং লেন্থে বোলিং করার পুরস্কার পেয়েছেন তিনি। অষ্টম ওভারে এসে দ্বিতীয় সাফল্য পেয়েছে বাংলাদেশ। এরপর শুরু হয় শরীফুল শো। একে একে তিন কিউই ব্যাটারকে ফিরিয়েছেন বাহাতি এই পেসার। টম ল্যাথামকে বোল্ড করে শুরু। এরপর একে একে প্যাভিলিয়নে পাঠিয়েছেন উইলিয়াম ও মার্ক চ্যাপম্যানকে। তেষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে নিউজিল্যান্ড। সেই চাপ আর সামাল দিতে পারেনি স্বাগতিকরা। এরপর টম বান্ডেলকে ফিরিয়েছেন সাকিব। উইকেট উদযাপনে যোগ দেন সৌম্য সরকারও। পরপর তিন কিউই ব্যাটারকে ফিরিয়েছেন তিনি। সিরিজ শুরুর আগে তার কাছ থেকে অলরাউন্ড পারফরমেন্স চেয়েছিল অধিনায়ক শান্ত। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাট হাতে দুর্দান্ত এক ইনিংস খেলার পরের ম্যাচে বল হাতেও ঝলক দেখালেন তিনি। ছয় ওভারে মাত্র আঠারো রানের খরচায় নিয়েছেন তিনটি উইকেট। এদিন বাংলাদেশের হয়ে তিনটি করে উইকেট শিকার করেছেন তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং সৌম্য সরকাররা।